শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে মিলাদ আয়োজন, ইমাম মুয়াজ্জিন সহ আটক তিন। আন্তর্জাতিক মহলগুলো বলছে ডক্টর ইউনূস মানবাধিকার লঙ্ঘন করেছে। কঠোর নিরাপত্তার মধ্যেও শ্রদ্ধা, মারধর, হেনস্থা। জানাবো কেমন পালিত হল পনেরোই আগস্ট। বর্তমান সংবিধানের অধীনে নির্বাচনে যাবে না এনসিপি, বললেন হান্নান মাসুদ। ছাত্র শিবির গোপন রাজনীতি ও ডাকসু নির্বাচন নিয়ে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। জানাবো ইউনূসের নতুন ষড়যন্ত্রের প্ল্যানিং। ফের আটানব্বই বাংলাদেশিকে বিমানবন্দর থেকে ফেরত পাঠালো মালয়েশিয়া, ব্যর্থ ইউনূসের সফর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে মিলাদ আয়োজন, ইমাম মুয়াজ্জিন সহ আটক তিন। নোয়াখালীর কবিরহাটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের উদ্যোগে মিলাদ মাহফিলের আয়োজন করায় এক যুবলীগ নেতা এবং ইমাম মুয়াজ্জিন সহ তিনজনকে আটক করেছে পুলিশ। গতকাল শুক্রবার রাত আটটার দিকে উপজেলার চাপরাশির হাট ইউনিয়নের সাতবাড়িয়া জামে মসজিদ এলাকা থেকে তাদের আটক করা হয়। এর আগে একই দিন বিকেল সোয়া পাঁচটার দিকে উপজেলার চাপরাশিরহাট ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সাতবাড়িয়া এলাকার প্রয়াত ছাত্রলীগ নেতা স্বপন মোল্লার বাড়িতে এ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাবেক ছাত্রলীগ নেতা স্বপন মোল্লা স্মৃতি ফাউন্ডেশনের ব্যানারে একই ওয়ার্ডের সাতবাড়িয়া ছাত্রলীগ যুবলীগ এই কর্মসূচির আয়োজন করে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়া। গতকাল রাত একটার দিকে সমকালকে তিনি বলেন, তিনজনকে আটক করা হয়েছে, এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। কঠোর নিরাপত্তার মধ্যেও শ্রদ্ধা, মারধর, হেনস্থা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পঞ্চাশতম বার্ষিকীর দিন গতকাল শুক্রবার পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে তার প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে মারধর ও হেনস্থার শিকার হয়েছেন কয়েকজন। গতকাল ধানমন্ডির বত্রিশ নম্বরে বিপুল সংখ্যক পুলিশের উপস্থিতি থাকলেও হেনস্থাকারীদের ঠেকাতে দেখা যায়নি। মারধর করে কাউকে উপস্থিত জনতা পুলিশের হাতে তুলে দিলে তাকে আটক করা হয়েছে। এর মধ্যে গতকাল সকালে ফুল নিয়ে শ্রদ্ধা জানাতে আসা এক রিকশা চালকও রয়েছেন। পুলিশের উপস্থিতিতে উপস্থিত জনতা তাকে মারধর করে। তবে পুলিশ বলছে তারা সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নির্দেশনা মোতাবেক কাজ করছে।
সরেজমিনে গিয়ে দেখা যায়, গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত ধানমন্ডির বত্রিশ নম্বরে সাউন্ড বক্সে জুলাই অভ্যুত্থান নিয়ে লেখা এবং দেশাত্মবোধক কিছু গান বাজানো হয়। সেখানে সড়কের প্রবেশ মুখেই ব্যারিকেড দিয়ে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। সাধারণ মানুষের চলাচলও আটকে দেওয়া হয়েছে। দুপুরের পর সাউন্ড বক্সে কিলার হাসিনা, ভালো হয়ে যাও মাসুদ তুমি ইত্যাদি গান বাজানো হয়। পনেরোই আগস্টকে কেন্দ্র করে আগের দিন বৃহস্পতিবার রাত থেকেই ধানমন্ডির বত্রিশ নম্বরে ব্যাপক নিরাপত্তা ও সতর্ক অবস্থান নেয় পুলিশ। এরই অংশ হিসেবে কাঁটা তারের বেড়া দিয়ে দুই প্রবেশমুখে যানবাহন আটকে দিয়ে চলাচল নিয়ন্ত্রণ করা হয়। প্রস্তুত রাখা হয় সাঁজোয়া যান ও জলকামান। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হতে পারেন এমন ধারণা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই বত্রিশ নম্বরে অবস্থান নেন ছাত্র জনতা সহ বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা। গতকাল দুপুর পর্যন্ত বত্রিশ নম্বরে শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাতে আসা অন্তত তিনজনকে মারধর ও হেনস্থা করা হয়েছে। এর মধ্যে একজন নারী ও একজন রিকশা চালক রয়েছেন। এছাড়া আওয়ামী লীগ সন্দেহে ঢাকা কলেজ ছাত্র শিবিরের একজনকে বৃহস্পতিবার রাতে মারধর করলে ওই সময় কিছুটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। পরে অবশ্য এ নিয়ে সমঝোতা হয়ে যায়। গতকাল সরেজমিনে গিয়ে দেখা গেছে, সকাল এগারোটার দিকে একজন রিকশা চালক রিকশা চালিয়ে হাতে ফুলের তোড়া নিয়ে বত্রিশ নম্বরে আসেন। ফুলের তোড়ার উপর কাগজে লেখা ছিল পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। তাকে দেখার সঙ্গে সঙ্গে বত্রিশ নম্বরে জড়ো হওয়া জনতা তার উপর ঝাঁপিয়ে পড়ে। একজন লাফ দিয়ে গিয়ে তার হাত থেকে ফুলের তোড়া কেড়ে নেন। চলে মারধর, ভাঙচুর করা হয় তার রিকশাটিও। এ সময় কান্নায় ভেঙে পড়েন ওই রিকশা চালক। আজিজুর রহমান নামের ওই রিকশা চালক পরে বলেন, তিনি যাত্রাবাড়ি থেকে এসেছেন, চারশো টাকা দিয়ে ফুলের তোড়াটি কিনেছেন। দুই বছর ঢাকা শহরে রিকশা চালান তিনি। বঙ্গবন্ধুকে ভালোবাসেন বলে বত্রিশ নম্বরে গেছেন। এর আগে আওয়ামী লীগের কর্মীর সন্দেহে এক নারীকেও হেনস্থা করা হয়। পরে তাকে পুলিশে সোপর্দ করা হলে পুলিশ তাকে ছেড়ে দেয়। এছাড়া আরেক ব্যক্তিকে সেখানে মারধর করা হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানায়। সকালে এক দম্পতি তাদের তিন সন্তান সহ এলে আওয়ামী লীগ সন্দেহে তাদের হেনস্থা করা হয়। পরে তাদের সরিয়ে নেয় পুলিশ। ঘটনাস্থলে ধানমন্ডি থানার ওসি কৈশন্যুফ মার্মা সাংবাদিকদের বলেন, এখানকার পরিস্থিতি স্বাভাবিক। রুটিন যে নিরাপত্তা ব্যবস্থা সেটাই মোতায়েন করা হয়েছে। যেহেতু গতকাল বিপুল জনসমাগম ছিল, সেজন্য আমরা বাড়তি কিছু ফোর্স মোতায়েন করেছি। এর বাইরে সেরকম কোনো অপ্রীতিকর ঘটনার খবর আমাদের কাছে নেই। এর মধ্যে কয়েকজনকে পুলিশে সোপর্দ করা হয়েছে। সে বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে ওসি বলেন, গতকাল বিভিন্ন সন্দেহে কেউ মোবাইল টানা পার্টি, চুরি, ছিনতাইকারী অথবা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য এমন সন্দেহে পাঁচ জনকে আমাদের কাছে হ্যান্ডওভার করা হয়েছে। আমরা তাদের জিজ্ঞাসাবাদ ও যাচাই বাছাই করছি। পরে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। বত্রিশ নম্বরে নাশকতার পরিকল্পনার কোনো গোয়েন্দা তথ্য নেই জানিয়ে ওসি বলেন, সরকারিভাবে যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আমরা সেই নির্দেশনা ফলো করছি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের দেওয়া নির্দেশনা পুলিশ অনুসরণ করছে দাবি করে ওসি বলেন, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন কিছুদিন আগে আমাদের যে প্রেস সচিব তিনি কিছু নির্দেশনা দিয়েছিলেন, সেই মোতাবেক আমরা কাজ করছি। বর্তমান সংবিধানের অধীনে নির্বাচনে যাবে না এনসিপি হান্নান মাসুদ। বর্তমান সংবিধানের অধীনে অনুষ্ঠিত কোনো নির্বাচনে অংশ নেবে না বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। শুক্রবার পনেরোই আগস্ট সন্ধ্যায় নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমিতে জুলাই স্মৃতিচারণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ ঘোষণা দেন। আব্দুল হান্নান মাসুদ অভিযোগ করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সব রাজনৈতিক দলকে বাদ দিয়ে একটি নির্দিষ্ট দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঠিক করেছেন, যাতে তিনি সেফ এক্সিট নিতে পারেন। এতে অন্যান্য দলের সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া পর্যন্ত আমরা সবাই দেশদ্রোহী হয়ে থাকব। বর্তমান অন্তর্বর্তী সরকারই জুলাইয়ের সবচেয়ে বড় গাদ্দার। এনসিপির এই নেতা আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার একশো ছয় অনুচ্ছেদের অধীনে শপথ নিলেও সেখানে নির্বাচনের দায়িত্বের কথা নেই। পরে রাজনৈতিক দলগুলোকে রাজি করিয়ে ওই অনুচ্ছেদের নতুন বিধি যোগ করে নির্বাচন দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, অতীতে যেভাবে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এবারও কি সেইভাবে নির্বাচন হবে? গণপরিষদ নির্বাচনের দাবি মেনে না নেওয়া এবং জুলাই সনদের আইনি স্বীকৃতি না দেওয়া পর্যন্ত নির্বাচনে যাবে না এনসিপি। ছাত্র শিবির গোপন রাজনীতি ও ডাকসু নির্বাচন নিয়ে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। ওই বড় ভাই প্রথমে আমাকে আলাদা রুমে নেয়, তারপর সেখানে আমার বাম হাতটা ধরে একটু মোচড় দিয়ে রাখল। এরপর ক্রমাগত আমার কান আর গাল বরাবর থাপ্পড় দিতে থাকে সর্বশক্তি দিয়ে। এত জোরে চড় মারছিল যে আমার কান থেকে রক্ত বের হয়ে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেস্ট রুম কেন্দ্রিক নির্যাতনের বর্ণনা দিচ্ছিলেন সূর্য সেন হলের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আরিফুর রহমান। তার ভাষায়, ছাত্রলীগের প্রোগ্রামে অনিয়মিত হওয়ায় দুই হাজার চব্বিশ সালের শুরুতে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন তিনি। প্রতিদিন গেস্ট রুম করা লাগবে, হলে থাকার জন্য এটাই নিয়ম। আপনার যদি ফাইনাল পরীক্ষা থাকে তারপরও আপনাকে এসে অপেক্ষা করতে হবে। ভাইয়েরা আসলে তাদেরকে বলে অনুমতি নিয়ে তারপর পড়তে যাবেন, না হলে খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে, বলেন মিস্টার আরিফ। তবে গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর এখন আর গেস্ট রুম নেই বলে জানাচ্ছেন আরিফুর রহমান। কিন্তু আবাসিক হলগুলোতে ছাত্র রাজনীতি ফিরলে আবারও গণরুম গেস্টরুম কালচার ফিরে আসবে বলে আশঙ্কা করছেন তিনি। আরিফুর রহমান বলেন, দেখেন এখন আমরা স্বাধীন, দিনে পাঁচ ছয় ঘন্টা রাজনীতিতে নষ্ট হচ্ছে না, কিন্তু হলে রাজনীতি ফিরলে এর প্রভাব পড়বেই। হলে রাজনীতি না থাকলে ছাত্রদল, শিবির কিংবা বাম সংগঠন তাদের কি সমস্যা আমি বুঝি না আসলে। তারা কমিটি দিলেই গেস্টরুম, গণরুম এগুলো ফিরবে। পূর্বের তিক্ত অভিজ্ঞতার কারণে আরিফুর রহমান যেমন হলে ছাত্র রাজনীতি চান না, তেমনই সাধারণ শিক্ষার্থীদেরও অনেকে রাজনীতির বিপক্ষে। ফলে এক সপ্তাহ আগে যখন ছাত্রদল বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কমিটি ঘোষণা করে, তখন ছাত্রদের একটা অংশ এর বিপক্ষে বিক্ষোভ দেখায়। হলে ভাঙচুরের ঘটনাও ঘটে।
এক পর্যায়ে বিক্ষোভের মুখে হলে রাজনীতি নিষিদ্ধের মৌখিক ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। কিন্তু এর মধ্যেই ছাত্রদল, ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন বামপন্থী সংগঠন হলে ছাত্র রাজনীতি শুরু করার পক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ কোনো কোনো দল আবার হলে রাজনীতি চায় না। ফলে ডাকসু নির্বাচনের আগে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি কেমন অবস্থায় থাকবে তা নিয়ে নানা বিতর্ক, আলোচনা, ক্ষোভ, বিক্ষোভ দেখা যাচ্ছে। প্রকাশ্য রাজনীতি বনাম গোপন রাজনীতির প্রসঙ্গ উঠে এসেছে আলোচনায়। ফের আটানব্বই বাংলাদেশিকে বিমানবন্দর থেকে ফেরত পাঠালো মালয়েশিয়া। ফের কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে আটানব্বই বাংলাদেশিকে। বিমানে করে ঢাকা থেকে কুয়ালালামপুর গেলেও দেশটিতে প্রবেশের অনুমতি পাননি বাংলাদেশিরা। ফেরত পাঠানো হলো দেশে। শুক্রবার পনেরোই আগস্ট মালয়েশিয়ার সবকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। সংবাদ মাধ্যমগুলো বলছে, মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ এবং সুরক্ষা সংস্থা একেপিএস বিমানবন্দর কেএলআই এর টার্মিনাল একে রাত একটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত অভিযান চালায়। এ সময় একশো একাশি জনের কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করেন সংস্থার কর্মকর্তারা, যার মধ্যে আটানব্বই বাংলাদেশি মালয়েশিয়ায় প্রবেশের প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাতে পারেননি। পরে তাদের নো টু ল্যান্ড নোটিশ দেওয়া হয়। একেপিএস এর এক বিবৃতিতে বলা হয়, যাদের আটকে দেওয়া হয়েছে তারা ঢাকা, বাংলাদেশ থেকে একটি ডোরের ফ্লাইটে এসেছেন। দিনের বেলা যেহেতু কঠোর পরীক্ষা নিরীক্ষা করা হয়, সেটি এড়াতে খুব সম্ভবত তারা ভোরে আসেন। ভুয়া হোটেল বুকিং, রিটার্ন টিকিট না থাকা এবং পর্যাপ্ত অর্থ থাকার প্রমাণ দিতে না পারায় তাদের মালয়েশিয়ায় ঢুকতে দেওয়া হয়নি বলে উল্লেখ করেছে সংস্থাটি। তারা বলেছে, যাদের আটকে দেওয়া হয়েছে তারা পর্যটন ভিসায় এসে খুব সম্ভবত মালয়েশিয়ায় প্রবেশ করে ভিসার অপব্যবহার করত। তাদের অবৈধভাবে কাজ ও থাকার পরিকল্পনা ছিল। সীমান্তের সার্বভৌমত্ব রক্ষা এবং জাতীয় নিরাপত্তা শক্তিশালীকরণে এই অভিযান চালানো হয়েছে, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে সংস্থাটি বিবৃতিতে জানিয়েছে।